নমস্কার, শিলিগুড়ি বাংলা পক্ষের পেজে সকলকে স্বাগত। আজ আমরা পোড়াঝাড় এলাকায় ত্রাণ বিতরণে এসেছি। এদিকে প্রচুর লোক, অনেকেই ত্রাণ দিচ্ছে, সহযোদ্ধারা এই যে চলছে ত্রাণের বস্তা নিয়ে। এই যে নদী ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে এখানে। এখানে আমরা যাচ্ছি। এদিকে অনেক ত্রাণ দিচ্ছে। এই সাইডটায় একজন বলল এদিকে ত্রাণ পায়নি, পৌঁছায়নি। আমরা ওখানে যাচ্ছি ত্রাণ বিতরণে।
ওই কমল, এই আমাদের পাড়ায় বন্যা, আমাদের এখান থেকে আগে নেই, সব দূরের মানুষ এসে।
বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে শিলিগুড়ি বাংলা পক্ষের তরফ থেকে আমরা আসছি।
আমি খিচুড়ি আনতে যাবো।
সামান্য কিছু শুকনো খাবার দুর্গত মানুষের হাতে পৌঁছে দিতে।
আমি তো ওদিকে যাই না, ওই সকাল থেকে কিছুই পাই না। না, কেউ যায় না।
এ দেখো বুলবুলি পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঘর বাড়ি প্লাবিত। হ্যাঁ, বিস্তীর্ণ চাষের জমি সব জলমগ্ন। গতকাল প্রচণ্ড বৃষ্টি, পরশু রাত্রে যে বৃষ্টি হয়েছিল তার ফলে গতকাল অনেক হয়েছে, জল জমেছে।
দাদা, কিছু প্লাস্টিকের ব্যবস্থা করে যাবে এদিকে লোককে দেওয়ার জন্য?
ঠিক আছে, দেখছি আমরা। হ্যাঁ,
আরে উপরে নিয়ে আসো না। আচ্ছা দাঁড়া,
বন্ধ করবো।
সবাই নাই না।
এগুলো একসঙ্গে করো।
লাইনে দাঁড়াও,
অল্প লোক আছেন, সবাই পাবেন।
লাইনে খাড়াও, লাইনে খাড়াও, লাইনে খাড়াও। যে কোনো একটা লাইন করে, এখন দুইটা লাইন করলে তাহলে তোমাকে দেওয়া হবে, ওকে দিব না ওকে দিব। একটু তাড়াতাড়ি করেন, আমরা অনেক দূর থেকে আসছি। হ্যাঁ, উঠে
এই বুলবুলির কাছে আছে বিস্কুট ভাই।
গোলাপি তুই কোথায়? এখানে না?
আর ঠিক আছে,
আর দুটো বিস্কুট না না, এই যে বড় প্যাকেট।
একটু ধরে
কাকে আমার মোবাইল চার্জ নেই।
এটাকে লাইভ শিলিগুড়ি বাংলা
একটু ধরি।
ছাতাটা বন্ধ করে দে, হাওয়ায় থাকবে না, হাওয়ায় উড়ে যাবে।
তোমরা বাড়ি ঘোরা করে থাকলে কাপড় পরিষ্কার করলে হবে না, তো তোমাদের খাওয়া তোমরা নিয়ে যাও।
ফোন করে বলবি তারপর না।
ওদিকে লোক আছে,
একসাথে তিনটে দিলে তাহলে ভালো হবে।
আচ্ছা, যেটা পাইছে সেটা এখান থেকে।
হ্যাঁ, চলো, বেরো, বেরো।
একটা একটা করে
মোয়া দিবে, মোয়া দিবে, মোয়াটা দাও ওদিকে, মোয়াটা।
সবাইকে নিতে সাহায্য করুন। আচ্ছা কাকিমা, নিতে পিঠা হয়ে গেছে, সবাইকে নিতে সাহায্য করুন, কেউ যেন দুবার না নেয়, সবাই যেন পায়।
দেন দিদি, দেন আপনি।
লাইনে দাঁড়াও, এভাবে দিবে না, লাইনে দাঁড়াও,
আরে না দিলে তাহলে কি হলো?
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে
কতক্ষণ লাইন থাকিবে?
ওই কাকা
সবাই দিবে, এই কটা লোক আছে নাও, আর বলি কারণ নেই। একটা বিস্কুট দাও।
বুঝলা?
হ্যাঁ।
আমার ছাতা। ও ঠিক আছে। এই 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 স্যার স্যার, তোরটা দিয়ে দিচ্ছি বাবু। হ্যাঁ
এই ছাগল, এই।
এদিকে এদিকে।
এগুলো বিকেলে কুটির ব্যবস্থা।
আরে আরে আরে,
নাইনে দাঁড়াও, নাইনে ছাড়া এখানে দিবে না। হ্যাঁ, নাইনে দাঁড়াও, সবাইকে নিতে দাও,
সবাইকে নিতে দাও। দেখো কেউ যেন দুবার না।
না, আমি এটা
লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
তুমি লাইনে দাঁড়াও না, দিবে তো সবাই।
আমি তো বলছি না, আমি বলছি এটা লাইনে।
না না, তুই লাইনে ঢুক না, লাইনে দাঁড়া। আর পারা না, লাইনে দাঁড়া না।
না না, পরে পরে। আচ্ছা এক কাজ করো না, অনেক লোক আছে তো, একজন হবে না।
লাইনে ছাড়া হবে না, লাইনে দেওয়া হবে না।
কোথায় লাইন?
সবাই কষ্ট করে লাইনে
কোনটা লাইন? সব জায়গায় লাইন দেখি।
কি কি ভাই?
লাইনে লাইনে
আবার লোক আছে তো অনেক।
আরে হড়বড়ি কিছু নাই, একজন একজন করে দাঁড়াও, সবাইকে
সবাই মিলে মিলে আরে না, মিলে সবাই একটা করে।
নাড়ু নাই বরুণদা,
থেকে নিয়ে না, কাউন্টার খোলা আছে,
গিরিজার মোবাইল উঠাচ্ছে ভিডিও না
লাইভ লাইভ।
টাকা এই টাকা পরে পরে আবার পরে আসবো।
এই মোবাইল, এই ভাই, এটা দিয়ে কটা,
ও দেবী, এদিকে রে, ওই
এটা দিয়ে কটা,
এইদিকে রে।
ভিডিও না ফটো?
বিস্কুট দেয় নাই তো, বিস্কুট ছাতু দেয় নাই। হ্যাঁ দেবি আর কি? ওই যে দাদা,
তুই কে যাচ্ছিস?
একটা বিস্কুট আর একটা ছাতু দাও। ছাতু পেলে
হাতে পাও নাই? ওই জন্য তো লাইনে দাঁড়াতে লাগে, লাইনে তখন নাও নাই কেন?
এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কুপন মাসি পাইছে রে।
এই কাকুর একটা ছাতু দিয়ে
কেউ কিন্তু দুবার করবেন না।
ওই কাকিমাকে একটা ছাতু দিয়ে দাও, ওই ছেলে ভিডিও করছে।
এদিকে আসো।
কাই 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 লাগবে?
ওই এদিকে তাড়াতাড়ি আয় একজন। এখন এখন আয়। তিনজনে ধীরে ধীরে হাঁটতেছে।
সবাইকে হবে না গো দাদা।